অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে যে আজকে ষষ্ঠ রমজান, আমরা সবাই একত্রিত হয়ে আমাদের একটি বীজ উৎপাদন কেন্দ্রে ইফতার সেরেছি। তো সারাদিন হন্য হয়ে একটা প্লট থেকে আরেকটা প্লটে, একটা হিমাগার থেকে আরেকটা হিমাগারে, পুরো রাস্তা জুড়েই ছিল মানে হিমাগারে আলু রাখার একটা প্রতিযোগিতা। এটাকে বলা হয় একটা অসুস্থ প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতাকে পাশ কাটিয়ে আমরা একটার পর একটা রাস্তা চেঞ্জ করে গুগল লোকেশনের মাধ্যমে আমাদের আবিদ স্যারের নেতৃত্বে আমরা কিন্তু প্রায় রাত দশটার মতো আমরা কিন্তু ফার্মের কাছাকাছি চলে আসলাম। মানে প্রত্যেকটা স্টোরের সামনের রাস্তা ব্লক। তো যাই হোক, অনেক কষ্ট করে আসলাম। আসার পরে ষষ্ঠ রমজানে মনে হয় এক থেকে ষষ্ঠ রমজান পর্যন্ত আমরা মনে হয় ভাত খাই নাই। ইফতারে যা খাইছি খাইছি, পরে আবার ভাত খাই নাই, মানে খাইতে ইচ্ছে করে নাই। কিন্তু দুঃখজনক বিষয় হলো ফার্মে ঢোকার পরে আমাদের একনিষ্ঠ জনাব শাহাবুদ্দিন, সে কিভাবে জানি বললো যে ভাই আইরা গরু, এই জুয়েল ভাই বললো আইরা গরু, ঠিক আছে।
না না, এটা এটা
এরপরে কিছুটা মানে কৌতূহল বশত, মানে আসা হবে কি হবে না, মানে কৌতূহল বশত হয়েই গেল আসা। তো যাই হোক, আসার পরে এখন জুয়েল ভাই বললো যে ভাই এই স্মৃতিটা আমাদেরকে একটু ক্যামেরা বন্দি করে রাখতে হবে।
মেমোরেবল করে রাখতে হবে আসলে।
হ্যাঁ, তো মেমোরি, তাই দাঁড়ান আমি বলি আগে ভাই, let me finish.
আর আসলে হ্যাঁ বলেন,
এই যে দেখতে পাচ্ছেন ভাত, তারপরে এই যে শাক, তারপরে এই যে একটা সবজি, তারপরে ওই যে এড়ে গরু, ওয়াও, তারপরে আলু, আলুর
একদম ওদের ওদের নিজস্ব ক্ষেতের আলুর ডাল। এটা
আলু আলুর শাক,
ডাল,
আমার এলুয়েট, এটা কিন্তু
আলু
ওকে,
আমার, হ্যাঁ দাদা, এটা হচ্ছে
এলুয়েট, এলুয়েট আলুর শাক,
ও এলুয়েট আলুর ডাল,
এটা আমার এলুয়েট আলুর ডাল, এটা এলুয়েট আলুর শাক।
এলুয়েট শাক মানে শাক পাতা।
ও এলুয়েট আলুর শাক, ফাইন,
হ্যাঁ হ্যাঁ, এটা শাক
মানে
খুব ফাইন।
পাতা, আলুর গাছ,
আমরা আসলে আলু নিয়ে কাজ করি, বাট আলু নিয়ে আসছে সব খাওয়া দাওয়া।
আলুই, সব আলু।
আর রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ,
আহ, গতকাল ও আমাকে বলছিল একটা গরুর মাইকিং শুনছিলাম, আরিয়া গরু আরিয়া গরু।
এটা আলুর পাতা।
তো বলতেছে যে জুয়েল ভাই কালকে আপনার আমাদের বাসায় রাতে খাবেন।
আচ্ছা
তো আজকে আমি তো ভুলে গেছিলাম যে রাতে খাওয়ার দাওয়াত আছে, কিন্তু পাগলা দেখি দিয়ে আমাদের আরএনডিতে দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নিয়ে যাওয়া হলো।
ওকে দেখার পরে ও মনে নাই, কিন্তু ও আমাকে মনে করে আমাদের নিয়ে আসছে। এটা হচ্ছিল রিজিক। তো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। তো শাহাবুদ্দিনের বাসায় আসলাম। ও হচ্ছে আমাদের অনেক পুরনো একজন সহকর্মী। ওর সাথে এই এয়ার মানে আরএনডিতে আসলে একমাত্র শাহাবুদ্দিনের কারণে বেশি আন্তরিক ভালো লাগে আসলে। তো শাহাবুদ্দিনের ভালোবাসার কারণে আরএনডিতে খুব মজা পাই। ধন্যবাদ শাহাবুদ্দিন এবং তার পরিবার, ভাবি টাবি যা আছে, বাচ্চা টাচ্চা সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শুরু করেন।
এটা বাচ্চা না?
শাহাবুদ্দিনের হচ্ছে দুইটা বাচ্চা, আমার হচ্ছে তিনটা বাচ্চা।
আহ
আমি এখন ওর থেকে এগিয়ে আছি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং আমাদের বিল্লা ভাই যে ভিডিও করছে তার হচ্ছে দুইটা। তো এখন আমরা খাবো, কথা কম কাজ বেশি। টাটা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, শুরু শুরু কর শুরু কর শুরু কর। উঠে উঠে।
আরিয়া গরু দেখা যাচ্ছে, আর হচ্ছে আমাদের এলুয়েট। আমরা আসলে এলুয়েটের আলুর দম এবং এলুয়েটের শাক।
এলুয়েটের আলুর শাক,
আসলে আলু দিয়ে খেয়েছি বা শাক খাইনি, শাক খাবো ফার্স্ট টাইম। তো টেস্টিং করবো, দেন তারপরে আমরা ভিডিও করবো।
এলুয়েট আলুর পাতা।
Tata tata.
Bye bye.
<laughs>